প্রত্যাশা, মোহাম্মদ Maruf Sharker Munna. কবি তুমি কেমন আছো? আজও কি আমার কথা মনে পড়ে? তোমার পাগল করা মুচকি হাসিটা দেখতে আমার খুব ভালো লাগে। আচ্ছা, সেই মুচকি হাসিটা কি এখনো হাসো? তোমাকে হলুদ পাঞ্জাবি পরে যখন চাদরটা গায়ে জড়িয়ে নাও, তখন তোমার দিকে তাকিয়ে থাকতে মন চায় সারাক্ষণ। হয়তো কোনো পুবের শীতল বাতাসে মুগ্ধ হয়ে যায়। তুমি কি সেই জারুলতায় আমার জন্য অপেক্ষা করো? তোমার সেই পছন্দের নীল রঙের শাড়ি পরে আসতাম, তখন তুমি আমাকে নীল ডানা বলে ডাকতে। আমার বেশ নামটা ভালো লাগতো। আমাকে নিয়ে কতই না কবিতা লিখতে। আচ্ছা, তোমার কবিতার রাজকুমারী আজও কি আছি? বিশেষ করে তোমার প্রিয় আমার হাতের কাচের চুড়ি, কাজল দেওয়া চোখ, ঠোঁটের হালকা গোলাপি রঙের লিপস্টিক, খোপায় বাঁধা চুল আর ঝুমকো কানের দুল। আচ্ছা, তোমার কবিতার গৃহে আমার স্থান কি পায়? নাকি তোমার কবিতার ভুল চরণ আমি? তোমার কি সেই খোঁচা খোঁচা দাড়ি আর উস্কো শুষ্ক চুল এখনো আছে কি? নাকি সময়ের স্রোতে সব হারিয়ে গেছে? আমার জন্য সেই বিশেষ দিনে কি এক মুঠো গোলাপ ফুল কেনো? নাকি সেই ঝরা শুকিয়ে যাওয়া গোলাপ ফুলের পাপড়িগুলো আছে? আচ্ছা, তোমার কি সেই স্মৃতিময় দিনগুলোর কথা মনে পড়ে? নাকি ব্যস্ততার চাপে হারিয়ে ফেলেছ? তুমি কি আগের মতো এখনো ভালোবাসো? নাকি তোমার মনে আমার জন্য শুধুই ঘৃণা? আচ্ছা, আমি কি তোমার উপন্যাসের একটা অধ্যায়, নাকি উপন্যাস পুরোটা জুড়ে আছি? কবি, তোমাকে কেন জানি রোজ মনে হয় প্রতিটি মুহূর্তে, কেন জানি অনুভব হয় তুমি আমার আশেপাশেই আছো। তবে কি আজও আমার জন্য অপেক্ষা করছো? আবৃত্তিতে তামান্না মার্জান।